আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুবই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের সবার তো অনেক অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা আমি বিকেল থেকেই শুরু করতেছি। তো এই যে আজকে চলে এসেছি বইমেলায়। তো এই যে আমরা বাংলা একাডেমির সাইডে যে বইমেলার গেটটা, তো সেই গেট দিয়ে আমরা ঢুকে পড়লাম, পেছন সাইডের গেট দিয়ে। তো এই যে আজকে যেহেতু কোনো ছুটির দিন না, এই জন্য আসলে বইমেলা তেমন একটা ভিড় ছিল না। আর বইমেলাটা যেহেতু মাত্র পাঁচ পাঁচ দিনের মতো হয়েছে, অন হয়েছে, তো এই জন্য আসলে লোকজনও কিন্তু খুবই কম। আর অনেক স্টল এখন পর্যন্ত রেডিও হয় নাই। আর এই যে এটা হচ্ছে বাচ্চাদের যে সিসিমপুর এরিয়াটা, তো সেই এরিয়াতে আমরা দেখতে এসেছিলাম। তো এই যে এখানে হচ্ছে ঝিঙে ফুলের স্টল, তো এখানে কিন্তু বাচ্চাদের সুন্দর সুন্দর বই পাওয়া যায়। তো এই যে আমরা আস্তে আস্তে সামনের দিকে এগোচ্ছি। আর এই যে জায়গাটা সুন্দরভাবে ডেকোরেশন করেছে, তবে গতবার যেভাবে ডেকোরেশন ছিল তো এবার গতবারের মতো অতটা সুন্দর হয়নি, তারপর মোটামুটি ছিল আর কি। আর এই যে এখানে বাউলের গান হচ্ছিল, বাউল সঙ্গীত হচ্ছিল, তো এখানে দাঁড়িয়ে কিছু সময় বাউল গান শুনলাম। এরপর আবার আমরা সামনের দিকে চলে যাচ্ছি। আর বইমেলায় কিন্তু লোকজন খুবই কম ছিল, তেমন একটা ভিড়ভাট্টা ছিল না।
লেখক বলছি মঞ্চ। আজ লেখক বলছি কথা সাহিত্যিক ও প্রাবন্ধিক শিবলি আজাদ। সঞ্চালনায় থাকবেন ডক্টর শাহেদ মমতাজ এবং মনিরুজ্জামান রোহান।
তো আমরা স্টলগুলো ঘুরে ঘুরে দেখতেছিলাম।
আপনাদের সকলকে লেখক মঞ্চে সাদর আমন্ত্রণ জানাচ্ছি।
তো এই যে এখানেও অনেক গল্পের বই পাওয়া যায়, বাচ্চাদের সুন্দর সুন্দর গল্পের বই।
অমর একুশে বইমেলা দু হাজার পঁচিশ।
আর এই যে স্টলটা এখনও রেডি হয়নি, স্টলটা মাত্র তৈরি করতেছে, তো এটা হয়তো বা দুই একদিন লাগবে আরও সময় এই স্টলটা দাঁড় দাঁড় করাতে। তো আসলে অনেক স্টল এখনও কিন্তু রেডি হয়নি পুরোপুরি। তারপর যেগুলো রেডি হয়েছে তো সেগুলোর মধ্যে স্টল সাজিয়ে সবাই বসেছে।
আর এই যে বাংলা একাডেমির স্টল, তো এই স্টলটা একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম এখানে কীরকম বই পাওয়া যায়। তো এখানেও কিন্তু অনেক বাচ্চাদের বই আছে, গল্পের বই আছে। তো আমরা আস্তে আস্তে সামনের দিকে এগোচ্ছি। তো প্রথমে আসলে দেখব, তারপরে কেনাকাটা। আর এই যে পুঁথি নিল, এই যে এই এই স্টলটা কিন্তু খুবই সুন্দরভাবে সাজিয়েছে, যে এখানে সাইডে কতগুলো বই দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়েছে, ডেকোরেশনটা করেছে। এখানে কিন্তু ছবি তোলার জন্য খুব সুন্দর জায়গা করে দিয়েছে। আর এই যে স্টলে কিন্তু অনেক গল্পের বইও আছে। তো একটু বইগুলো দেখতেছিলাম, বাচ্চাদেরও বই আছে সুন্দর সুন্দর গল্পের। তো যাই হোক, এই যে বইমেলা আমাদের ঘোরা হয়ে গেছে। তো এখন আমরা বাইরে বের হয়ে যাচ্ছি। তো আজকে বইমেলার সাথে আমরা পিঠা মেলাতেও যাব, যেটা হচ্ছে শিল্পকলা একাডেমিতে। তো বইমেলাটা মোটামুটি আমাদের ঘোরা হয়ে গেছে। তো এখন আমরা বের হয়ে পড়লাম। তো এখন চলে এসেছি শিল্পকলা একাডেমিতে। তো আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে। আর শিল্পকলা একাডেমিতে এসে দেখলাম প্রচুর ভিড়। তো প্রতিবার তো দু বিকেলের দিকেই চলে আসি, তো এবার সন্ধ্যা হয়ে গেল, যেহেতু বইমেলায় গিয়েছি, তো বইমেলা থেকে আসতে আসতে সন্ধ্যা। তো এখন কি কি পিঠা পাওয়া যায় তো পিঠা মেলায়, তো সেগুলাই একটু ঘুরে ঘুরে দেখাবো। আর এই পিঠা মেলায় অনেক জায়গায় জায়গায় সাউন্ড কিন্তু আমি মিউট করে দিয়েছি, কারণ যেহেতু মিউজিক বাজতেছিল আর এই মিউজিকগুলোতে কিন্তু কপিরাইট দেয়, তো এই জন্য আসলে অফ করে দিয়েছিলাম। আর এই যে পিঠা মেলার পিঠাগুলো ঘুরে ঘুরে দেখতেছিলাম। তো প্রথমে পিঠা মেলার স্টলগুলো ঘুরে ঘুরে দেখব, এরপর কোন যে পিঠা পছন্দ হবে সেগুলো খাবো আর কি। তো প্রথমে ঘুরে দেখতেছিলাম কি কি পিঠা উঠেছে। আসলে পিঠা মেলা সব একই রকমই পিঠা, প্রতিটা স্টলে একই রকমই পিঠা, হয়তো বা দুই একটা একটু আনকমন পাওয়া যায়, কিন্তু সব স্টলে কিন্তু সেম পিঠাই।
তো যে পাটিসাপটা, পুলি পিঠা, তেলের পিঠা, মালপোয়া পিঠা যেটাকে বলে, মোমো, এটা এই স্টলে হচ্ছে মোমো আছে, এছাড়া নকশি পিঠা। আর এই পিঠা মেলাটা চলবে কিন্তু আট ফেব্রুয়ারি পর্যন্ত। তো হাতে আর বেশি সময় নেই, তিন তিন দিনের মতো আছে। তো এই যে নকশি পিঠা, তো পিঠাগুলোকে ঘুরে ঘুরে দেখতেছিলাম। তো এই যে এটা একটা সাগর ডেজার্ট, পুডিং পুডিং টাইপের আর কি।
দেশি হাঁস আছে ভাইয়া, দেখেন আপু, আমাদের অনেকগুলো প্যাকেজ আছে দেখেন।
তো সব স্টলেই কিন্তু সেম পিঠাই।
রুটি আছে, আলুর দম আছে, হাঁসের মাংস, ছিটা রুটি, চালের রুটি।
যেখানে হচ্ছে সেমাই পিঠা, তারপরে চিংড়ি পিঠা, এখানে হচ্ছে চিংড়ি, এটা হচ্ছে চিংড়ি পিঠা, এটা হচ্ছে চিকেন বল। তো প্রথম স্টার্ট করতেছি চিকেন বল দিয়ে, মানে একটা ঝাল পিঠা দিয়ে। তো এই চিকেন বলটা মোটামুটি ছিল, যে খুব বেশি ভালো তাও বলবো না, আবার খুব বেশি খারাপ তাও বলবো না, ছিল মোটামুটি। তবে চিকেনের পরিমাণ খুবই কম ছিল, আলু দিয়ে ভরা ছিল। আর এই যে এদিকে আমার হাজব্যান্ড নিয়েছে ফুলকপির পাকোড়া। তো পাকোড়ার মধ্যে লবণ কম হয়েছিল, তো সেটাই বলতেছিল। আর এই যেখানে মেরা পিঠা, তো মেরা পিঠাও পাওয়া যায়। আর এই যে পুডিং, নকশি পিঠা, এখানে কাপ পুডিং, ডাবের পুডিং, সব ধরনেরই পিঠা সেম সেমই স্টলে, প্রতিটা স্টলে সেম সেমই পিঠা। তো এর মধ্যে এই যে একটু আমি আমাকে দেখিয়ে দিলাম। তো আর বাইরে মিউজিক বাজতেছিল, যার কারণে আসলে সাউন্ডটা মিউট করে দিয়েছি। আর এই যে আমার অবস্থা কিন্তু খুবই খারাপ, যেহেতু মেলাতে আসলে অনেক প্রচুর হাঁটতে হয়। আর এরপরে যেখানে একটা, এটা হচ্ছে সুজি দিয়ে হালুয়া মতো করেছে, তো এটাকে বলতেছে যেটা সুজির পুডিং আর কি, বলতেছে পুডিং, গাজর দেয়া পুডিং। তো এটা হচ্ছে সুজির হালুয়া বরফি টাইপ করে, মানে এটা পুডিংয়ের মতো কেটে নিয়েছে। মিষ্টি কম ছিল, তো মোটামুটি ছিল। তবে আমার কাছে সব থেকে ভালো লেগেছে এই ডিমের যে রোলটা, তো এই রোলটা আমার কাছে সব থেকে বেস্ট মনে হয়েছে আজকের এই পিঠা মেলাতে যতগুলো পিঠা খেয়েছি তার মধ্যে। এর সাথে সালাদ দিয়েছিল, একটু বিট লবণ ছিটিয়ে দিয়েছিল, কেটে কিন্তু বেশ ভালো লেগেছে। তো সবার শেষে এখানে আমি নিয়েছি একটা ডাবের পুডিং। তো ডাবের পুডিংটাও খুব বেশি ভালো ছিল না। তো ডাবের পুডিং খেয়ে এখন বাসায় চলে যাব। তো যাই হোক, আমি আমার ভিডিও আর বেশি দূর বাড়াবো না, এখান থেকেই বিদায় নিচ্ছি।
সবাই ভালো থাকবেন। তো আল্লাহ হাফেজ সবাইকে।